সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও প্লিজ। এখনো কেউ আসেনি। দেখো वादा करके भूल न जाना इसको मेरे दिल में आना ओ सनम दिल में आना। যারা যারা লাইভে এসো প্লিজ কমেন্ট করো একটা, প্লিজ সবাই একটা কমেন্ট করো। Welcome সবাইকে লাইভে আসার জন্য, welcome welcome সবাই লাইভে এসছো, প্লিজ কমেন্ট করো একটা।
যারা লাইভে এসছো প্লিজ কমেন্ট করো। ও বোন না দিলে দিয়ে বুঝতে পারবো লাইভ।
এখন নেট অন করলে অনেক অসুবিধা। নেট অন লেখা আছে এটা।
প্লিজ যারা লাইভে এসছো প্লিজ কমেন্ট করো। সাতজন দেখাচ্ছে। আচ্ছা, আমার কি নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে না কি? কারণ যারা লাইভে এসছো প্লিজ কমেন্ট করো।
Hi hello, please সবাই একটু লাইভে আসো, জয়েন্ট হও। যা Hi hello Arfin Hossain, hello, thank you আমার welcome আমার লাইভে আসার জন্য। আর লাইভটা একটু শেয়ার করো প্লিজ। অন্ধকার লাগছে, আমাদের লাইটটা চলে গেল। কেমন আছো সবাই একটু কমেন্ট করে বলো, কেমন আছো সবাই? আর কোত্থেকে দেখছো ভিডিওটা একটু বলো যদি। তেরে দিল মে আনা সনম।
প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। আমাদের এখানে লাইট চলে গেছে। প্লিজ সবাই একটা কমেন্ট করো প্লিজ। কারেন্টটা পালিয়ে গেল কেন? এই সময় তো কারেন্ট যায় না। চলে এসছে লাইট। প্লিজ সবাই কমেন্ট করো। মেরে দিল মে ইউঁ হি রহনা, মেরে দিল মে ইউঁ হি। দিশা।
আমি।
Hello, hi Mizanur, Mizanur hi, hello. Please সবাই একটু আমাকে সাপোর্ট করো, প্লিজ সবাই একটু সাপোর্ট করো। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো করি। আর তোমাদেরকে একটা কথা বলি যে আমি অসুস্থ, আমি একজন অসুস্থ মেয়ে, হার্টের পেশেন্ট, তো তাই জন্য অনেক কষ্ট করে ভিডিও করি। আমাকে যখন তখন অক্সিজেন দিতে হয়। তো প্লিজ সবাই একটু প্লিজ কোঅপারেট করো, প্লিজ আমাকে একটু হেল্প করো প্লিজ। তোমরা তোমরা প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি, আমাকে একটু হেল্প করো তোমরা। তোমাদের হেল্প ছাড়া আমি এগোতে পারবো না, প্লিজ তোমরা একটু হেল্প করো। আমি একজন সত্যিকারের হার্টের পেশেন্ট এন্ড আমার জন্ম থেকে হার্টের মধ্যে ফুটো আছে, তো যখন তখন অসুস্থ হয়ে পড়ি। এ তো অনেক কষ্ট করে মনে সাহস রেখে এ অনেক ভিডিও করি। প্লিজ তোমরা একটু হেল্প করো। বাড়িতে অক্সিজেন সিলিন্ডার আছে, প্লিজ যখন তখন অক্সিজেনও দিতে হয়, তার জন্য বলছি তোমরা প্লিজ আমার একটু আমাকে একটু সাপোর্ট করো। তোমাদেরকে এতবার করে রিকোয়েস্ট করছি। ওকে, টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। ভালো লাগছে না।